সোনা দানা দামি গহনা সব দেতি তানার হাত বাদা।
আরে তোদের মেয়ে জোসনা আমায় কথা দিয়েছে।
তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, হয় হয় ঝুমকা লাগালি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন দিনে শুভকামনা সবাইকে। আর যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন। আমাদের হয়তো আপনাদের ভালোবাসার টানে কিন্তু আমরা বারবার ছুটে আসি আপনাদের সামনে ভিন্ন ভিন্ন কিছু আয়োজন নিয়ে। যতটুকুন হয়তো আমরা পারি ততটুকুন আপনাদের সামনে উপস্থিত করি। আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন, একটা খেলার আইটেম বা একটা মানে যে কোনো একটা কোয়ালিটি গেমের আইটেম আমার যদি একটু দেখাই দেন, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের পক্ষে একটু সুবিধা হয়। তো যাই হোক, আজকে এখানে আছে কিন্তু শিল্পী আছে অনেকগুলা, ঠিক আছে? শিল্পী আছে একদল, ওই যে ঝুড়িতে আছে একটা বল, বোঝা গেল? এই যে একটা বল,
শিল্পী আছে একদল, জড়িতে আছে একটা বল।
একটা বল। আর এটাই হবে খেলা, ঠিক আছে? আজকের কিন্তু খেলাটা সম্পূর্ণই ভিন্নভাবে পরিচালিত হবে, আপনারা দেখতে থাকুন, আমরাও খেলা দেখাইতে থাকি।
ঠিক আছে ওস্তাদ।
তো সর্বপ্রথমে খেলতে আসবে আলমি monir. চলে আসো, সামনে চলে আসো।
কি করা লাগবে ওস্তাদ?
ওই ঝুড়িতে বল ছুঁড়ে ফেলাতে হবে, ঝুড়িতে বল যাইতে হবে।
মনি মনি
ও মিস, আবার
আবার যতক্ষণ না পড়বে
আবার যতক্ষণ না পড়বে এতক্ষণ ছুটতে হবে।
আচ্ছা মনি মনি
হলো না? আবার
এই ফেলটু করতে গেলে রে ফেলটু।
হ্যাঁ, না, দুইবার চান্স হবে না।
না না, যতক্ষণ পারবো না, প্রয়োজন পড়লে আমি বেলা গড়া দেবো।
তারপরে না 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 না,
আমরা খেলবো না রে ভাই।
বাহ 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 বাহ, সুন্দর। এবার একটা টোকেন পাও।
উস্তাদ দিলে তো টোকেন নাই।
আছে আছে, টোকেন আছে, দেখো টোকেনে কি আছে। কি
ডুয়েট কানার অভিনয়।
দুইয়ের কানার হবে নয়, কানার সাথে ল্যাংড়াও আছে সম্ভবত, লেখা হয়।
না উস্তাদ, এটা ল্যাংড়া নাই, এটা শুধু কানা।
হ্যাঁ, ডুয়েট কানা, দুইজনই কানা।
হ্যাঁ, দুজনে কানা।
আচ্ছা, তোমার জুটি কাকে নিবে তুমি পাইছো না?
আয় এটা নিয়ে চালাই না কোনো।
চলে যাও, চলে যাও, দেখি আমরা দুই কানায় আজ কিভাবে খেলে একটু দেখি।
যাই হোক, আমরা কিন্তু আসলে দুইজনের চোখই ভালো, এখন কিছুক্ষণের জন্য হবো আমরা কানা।
হ্যাঁ কানা
দেখবে কিন্তু বিটল নানা।
রেডি?
রেডি?
বিসমিল্লাহ।
bonna,
হ্যাঁ, কোথায় তুমি?
আমি তো আছি তোমার পাশে, তুমি কোনে গেলা?
তোমাকে তো আমি খুঁজে পাচ্ছি না। উঠে
আল্লাহ, তোমার এত শক্ত শক্ত লাগে কে bonna? তুমি এত চিকন হয়ে গেলে কবে?
তোমাকে তো সেই শক্ত শক্ত লাগে, কে মোটা
এ তো কাট রে, তুমি কোনে?
এটা কি তুমি? এই যে আমি
না, ওইটা আমার মমি, তুমি কোনে?
মামি।
হ্যাঁ
কোথায় তুমি আসো না কেন?
এই তো বিয়েন
বিয়ে হয়ে গেল।
পাইছি।
বাহ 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 বাহ, চমৎকার চমৎকার চমৎকার।
ওস্তাদ একটু হেল্প করে না, দেখছো কত।
উস্তাদ কি হেল্প করবি? দুই কানা মিলে পড়ছে একটা বিপদে। এই বিপদ থেকে যদি কোনোদিন উদ্ধার হয়, ওই দিন আমরা উস্তাদের গাছের উপর নিয়ে দেবো ফালা,
না ওস্তাদ বিস্কিটের মতো কি করবো,
গুড়িয়ে দেব।
আবার দেখো ওস্তাদের যেন ব্যথা না লাগে।
উস্তাদের ব্যথা লাগলে আমার কি আরএম ডামার ওষুধ কিনে দিবি?
না আমি রিপন মামাকে ফোন দিয়ে বলবো, দিবে দিবে।
শোনো না, দুজন কানা হয়েছে, চোখ হারাইছে, কিন্তু গানের গলা তো আর হারাই নেই।
হ্যাঁ বলো। হ্যাঁ আচ্ছা শোনো, আমি তোমাকে বলি, কই জানো তুমি, মনে করো আমার চোখ খুলে গেল, আমি তোমাকে দু নয়ন ভরে দেখতে পেলাম, তোমার অনুভূতিটা একটু বলো।
বলো, তুমি আমার কিসের জন্য দেখবে? তুমি আমাক দেখবে কিসের জন্য? আমার কিসের জন্য দেখ?
ওমারে
আমা মারেন কে?
আমার তো লাগছে না।
ওস্তাদ ক্যামেরাম্যান তো শেষ করে এলো monir.
হ্যাঁ এই শোনো, এদিকে আসো,
ওটা কানা, কানা তো ওই রকমই করবি, কানা তো সই দেয় না।
এইদিকে আসো না। কই তুমি,
আমি এই যে তোমার আশেপাশে আছি, আশেপাশে আছি।
কোথায়?
এ কাঠের ফ্রেমে খুঁজি পাও না তুমি।
তুমি কি মানুষকে মারো কিসের জন্য? হ্যাঁ তুমি আমাকে মারবা?
তুমি এই সাইডে না? লাও দুজন মিলে একটা গান কই।
হ্যাঁ ওস্তাদ, আমরা কানা না, আমাদের আল্লাহ বানিয়ে দিছে ভালো চোখ। অভিনয়টা কিছু
একেবারেই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
একেবারে
একেবারেই পাওয়া যায় রে জীবন, ভালোবেসে হয় যেন মরণ।
দাও।
আমি মিশে রব মনের মাঝে, কিছুই চাই না, কিছুই চাই না।
আল্লাহ গো, আমার চোখ ভালো করে দাও।
সোনা দানা দামি গহনা, ও সোনা দানা দামি গহনা,
আমি কিন্তু দেখতে পাচ্ছি, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ?
কাছে কিছুই মানায় না। তুমি গাছের পাতা ছিঁড়ে গো,
দেখো আমি তোমাকে দেখতে পাচ্ছি,
গাছের পাতা।
তুমি আমাকে দেখতে পাচ্ছ?
তুমি bonna না?
হ্যাঁ।
এটা গেল।
উস্তাদ আমরা দেখতে পাইতেছি,
আমি দেখতে পাচ্ছি উস্তাদ,
বাহ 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 বাহ। আচ্ছা
যেহেতু দেখতে পাইতেছি সেহেতু একটা নতুন গান।
অবশ্যই অবশ্যই তাহলে এবার হবে একেবারে ফাটাফাটি একটা বিনোদন।
আমি দেখতে পাচ্ছি।
আরে মনের ব্ল্যাক এন্ড হোয়াইট টিভিতে তুই কালার লাগালি,
তাই নাকি?
আরে রিমোট দিয়ে প্রেমের নতুন চ্যানেল দেখালি,
ওহো,
ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, আরে ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, হায় হায় ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের রিমিক্স কাওয়ালি,
হ্যাঁ, ঝুমকা লাগালি প্রেমের বিজলি। আহা,
এরকম করে।
ঘুরছে যে তোকে বানিয়েছে আলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি,
এবার আমি বলি,
রিমিস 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 রিমিস। হ্যাঁ,
রিমিক্স রিমিক্স।
আমি হলাম রু আবাজা, তুই হলি পেন ওয়াটার, লোড শেডিং এ আমি তোর দিলের ইনভার্টার।
তাই নাকি?
কত গেল কত গেল তোর মতো মাওয়ালি। কি ভাইজান দেখতে পেলে দেবে তোকে বাবাই।
আরে ঘুরছে যে তোকে বানিয়েছে আলি, ঘুরছে যে তোকে বানিয়েছে আলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, হায় হায় ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, রিমিক্স কাওয়ালি প্রেমের remix qawwali,
রিমিস কাওয়ালি প্রেমের রিমিস qawwali,
remix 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 remix. আরে ঘুরছে যে তোকে বানিয়েছে আলি, তোকে দেখে গাইছে এমন রিমিক্স কাওয়ালি, হায় হায় ঝুমকা লাগালি রূপের বিজলি গিরালি।
তোকে দেখে গাইছে এমন রিমিস কাওয়ালি।
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
আচ্ছা ভালো হয়ে গেছে না?
এটা কে উস্তাদ না?
নাটক কানা
আচ্ছা, এবার বল ছুটে আসবে আতিয়া।
বল কই উস্তাদ?
বল ওই যে ঝুড়িতে,
দেখ কানারা তুই চলে আসছে। কানা তো আসলে
যে কোনো একটাতে ফেলালেই হবে, দুটোতেই টোকেন দেওয়া আছে। ছাড়ো বল, ছাড়ো। বাহ বাহ বাহ, সুন্দর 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 টোকেন। হ্যাঁ আমি দেখছি বল গেছে, একটা টোকেন উঠাও।
গেছে।
দেখো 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 কি আছে টোকেনে।
আমি এখন বৃষ্টি সব উঁচু তোলা।
ডুয়েট বোবা ঠসা, মানে এটি কোনো কথা?
দুই বুবা ঠসার অভিনয়। বাবা ঠসা কিন্তু কথা বলে, বুবা কিন্তু বলতে পারে না। নাও তোমার জুটিকে নিয়ে যাও।
শোনো, কি
হ্যাঁ।
কি শুনিনি তো? শুনিনি, জোরে কও, জোরে কানে। কি? শোনো, আমি তো আগে ঠসা। একটা গান কও। হ্যাঁ, আমি তো বাদ্য বাজনা কিছু শুনতেছি নি। কি দেখি কও? কি খিদে লাগছে? কি কও? কি কও? এই বুবাকলি আর সংসারই চললো না আমার। বুবা কিছু শুনিনি আল্লাহ। শোনো, আমি তালি কই। বুকে চিনচিন করেছে হায়, তোমায় কাছে যায়। আমরা দুজন দুজনারি প্রেমের দুনিয়ায়।
আমার
তোমাকে যত দেখি নতুন লাগে, কামনার আগুন শুধু বুকে জাগে। আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে? আগুনে যাব পুড়ে, রয়েছো কেন দূরে? দাও না সারা তোমায়, দাও না ইশারা।
হায় কি যে মনে হয় আর ছুঁয়ে দিলে হায়।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর, অসাধারণ। এবার বল ছুটতে আসবে আমাদের জাতির নানা।
মোবাইলের ভিপেন নানা।
আচ্ছা, দাগটা একটু ঠিক করে নাও, বলটা দাও, বলটা দাও। হ্যাঁ
ও নানি
ওস্তাদ মনে হয় ক্রিকেট খেলছে আগে, তাই না?
হ্যাঁ, ক্যাচ ধরার অভ্যাস আছে।
তাহলে।
শাবাশ শাবাশ।
টোকেন। কি টোকেনে কি আছে?
কি লিখছে?
ডুয়েট গান, রোমান্টিক ডুয়েট গান,
ডুয়েট গান,
রোমান্টিক ডুয়েট গান। জুটি নিতে হবে, জুটি
জুটি খুঁটি যাও আমি তো আপনার জুটি।
রোমান্টিক।
ও আপনার আমি জুটি। আচ্ছা ঠিক আছে, কোন
খালি রোমান্টিক গানই না কিছু আছে?
না, গান যেটা লেখা আছে সেটাই।
যেটা লেখা সেটা
হ্যাঁ সেটাই।
ধরো একটা গান ধরো,
কিন্তু গান একটু বড় হতে হবে।
আমি গান ধরবো কে? তোমরা আমাকে ডেকে নিয়ে আগে মনে আছিল না।
ধরো একটা গান ধরো না,
কত সুন্দর করে রান্না বাড়া করবার লাগছিলাম, এমনি ডাকাডাকি পারে, এমনি ডাকাডাকি পারে।
কি রান্না লাগছিল গো?
আমি যখন রাঁধতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি।
হ্যাঁ ধরো।
আমি যখন রাঁধতে বসে বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। বাবারে আমি কি দিয়ে বোঝাই,
আরে মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। আরে মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে। তুমি জোৎস্না হে দিয়েছিলে কথা, তোমারে না দেখলে আমার মনে লাগে ব্যথা। তুমি জোৎস্না হে দিয়েছিলে কথা,
ভেঙ্গেলা
আমার মনে লাগে।
আরো জোরে।
দিয়ে বোঝাই, নাকের কলস নিয়ে আমি প্রেম যমুনায় যাই।
আরে
মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে,
আসি আসি বলে জোৎস্না ফাঁকি দিয়েছে।
দিয়েছে।
Oh, I love you, I love you.
সস্তায়
না না, প্রপোজ ওইভাবে তো হয় না, ওইভাবে করে না, একটা সিস্টেম আছে না।
তাহলে আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, একটা তালি হবে, তালি তালি।
I love you.
হ্যাঁ, সুন্দর সুন্দর সুন্দর।
I love you লেখা ছিল না।
কি ছিল লেখা?
এখানে ছিল হ্যাপি বার্থডে।
ও হ্যাপি বার্থডে, আমার সামনে সামনে।
তোমার কথা বলি নাই, আমার কথা বলছি।
ও তোমার, সরি আমার মনে নাই তো।
আমার কথা মনে থাকে না, আমার বার্থডে কথা মনে থাকে না।
আচ্ছা সামনে তারিখে মনে করে নেবো।
বিনোদনটা অসাধারণ ছিল। এবার বল ছুটতে আসবে ইমন।
ও সোনার ইমন।
ইমা
কেন নানিও ক্রিকেট খেলছে নাকি?
bonna ধরছে।
দিলাম উস্তাদ।
হ্যাঁ।
বাহ বাহ বাহ, বল গেছে, বল গেছে,
সেই হয়েছে
হয়েছে হয়েছে।
বল গেছে। হ্যাঁ, তুমি তখন উঠাইতে পারো, বল ঢোক দিয়ে চলে গেছে।
দেন কোনে কি আহাসে।
দেখো কি টোকেনে কি আছে।
উস্তাদ কানার তোতলার অভিনয়।
হ্যাঁ, কানার তুতলার অভিনয়।
হ্যাঁ আসেন, সকলে হয়ে গেছে, আমরা একটু আসি। এটা কিন্তু কানা কথা হয়তো নানি, তোমাকে যে তৈ দিলাম আমি পান খাবো, পানের মধ্যে তো তুন দাও, তুমি কি হচ্ছে শালা নানি তুন দেওয়া বাদ বকে দুধ দিছে জানেন।
কিডা কইছে তো?
তিতা কইতে মানে আমি খাবেন লাগে এখান থেকে নুনতা নুনতা লাদে রে, এখান থেকে পানের মধ্যে ওই তুনির বদলে বদের দুধই ধুই দাও।
হ্যাঁ হ্যাঁ, ও তো অবাই লাগে, অবাই লাগে, অবাই লাগে তা।
আর তোয়েন না দত্তক বন্ধুলা, এ আমার এই কানা তোদা না নিকলে আমি বিপদে পড়ে দিচ্ছি বুঝতেন।
ওই খালি কানা কানা করিস না তো।
আরে আমি সেদিন কইতো নানি তরকারি দি তুল ইয়ে আমি সামনে দাঁড়ালো দেহ না, এত সুন্দর লাতি তাও তোমার তোই পলে না।
কোনে গেল? ও হ্যাঁ হ্যাঁ, না সই বললাম তো সই দেই নে, বোঝে না।
ও তুমি তো তোমার তো আবার ওই তলিতে থবাব আছে, নানা থুই এলা নানা বাইতে থাকতি, নানা থুই নানা ছোট বাইক ধরা ধরছিল।
হ্যাঁ
হ্যাঁ আমি সেদিন কইলাম ও নানি তরকারি তো নাইতি তাই তো লুন দিও লুন দিও, তাহলে নানি নুনির বদলে টেনি দালি দিতে তরকারি মিত্তি বানা থুই দিতে খাওয়া যায় না। হ্যাঁ তিথ তো
মানে গান শুনবি।
ক গান কো একখান।
দান শুনবে?
হয়
ও আমি তো দান করি পালি, সেই সুন্দর দান করি পালি।
তাই ক।
ইয়ে সব দে তিতানার হাত বাদার, কেমন লাগতিতে নানি?
ফাইন লাগতেছে, ফাইন ফাইন।
এসব দেখি কানার হাট বাজার,
হ্যাঁ
এসব দেখি কানার হাট বাজার, এক কানা তো আর এক কানা রে, চলো এবার ভব পারে, এক কানা তয়া রে কানা রে লাসো, চলো এবার ভব পারে, নিজে কানা পথে না, নিজে কানা পথে না, ওরকে বরে বারংবার
নাচো দেই তাহলে, নাচো নাচো, আমি এখানে নাচতে পারি।
চলো।
কানার হাটে বাজার, এসব দেখি কানার হাট বাজার। নানি মেলায় তো তথা মতা তুলিয়াম, দানও তো থুনাইলিয়াম, চল আমরা পিতনে তুলি দেয়, আমরা বেশি তথা না কই এত নানি এত আজকে
হুম হুম হ্যাঁ হ্যাঁ
বাহ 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 বাহ, সুন্দর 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 সুন্দর।
দিন আবার তরকারি নুন বদল টেনে দিও না।
তো প্রিয় দর্শক, একটু ভিন্ন আয়োজন ছিল, বিচার কিন্তু আপনাদের হাতে দিয়ে দিলাম। কোন জুটির অভিনয় ভালো লাগলো, কোন জুটির গান ভালো লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লাগে শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে RM Drama RM মিডিয়ার পাশে থাকবেন, ভিন্ন ভিন্ন আয়োজন দেখতে পাবেন। তো যাচ্ছি ফের বাবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।